আব্বু, আমার নাম কুকি কেন রাখছো?
আসলে এই নামটা তোর আম্মু রাখছে।
কেন?
কারণ Jungkook নামের একটি ছেলেকে তোর আম্মু ভীষণ ভালোবাসতো।
তার মানে আম্মু তোমাকে ভালোবাসে না?
আরে বাসে তো, কিন্তু আমি তার দ্বিতীয় ভালোবাসা।
আব্বু, কে ছিল আম্মুর প্রথম ভালোবাসা?
সে ছিল অসম্ভব সুদর্শন একজন পুরুষ, যার দিকে একবার তাকালে আর চোখ ফিরানো যেত না।
আব্বু, আমি দেখতে চাই সেই আঙ্কেলকে।
দাঁড়া, আমার কাছে তার একটা ছবি আছে। এই সেই ছেলে যাকে তোর আম্মু ভীষণ ভালোবাসতো।
ওয়াও আব্বু, আঙ্কেলটাকে তো খুব সুন্দর দেখতে। হুম, সে সত্যি অনেক সুন্দর ছিল। আম্মু, তুমি কান্না করছো কেন? আরে না আব্বু, চোখে যেন কি একটা পড়ছে।
তো বলেন, কি প্রবলেম আপনাদের?
আমার মেয়ে। Hello sir.
তোমার নাম কি?
রিয়া।
ও আচ্ছা আচ্ছা, বড় হয়ে কি হইতে চাও?
ইনফ্লুয়েন্সার।
ওইটা কি?
চেয়ার। জানি না ওর কি হয়েছে ডাক্তার, সারাদিন ওর ফোনের ভিতরে একটা গানই বাজতে থাকে।
কি?
Dame un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un tu ta ta tu tu.
এই দেখেন ডাক্তার, এই গার গারের চক্করে পুরা ঘর একদম মাথায় উঠাই নিছে। কি হয়েছে ডাক্তার ওর?
বেররা।
কি?
বুদ্ধি কখনো বাদাম, দুধ, হরলিক্স এগুলো খেয়ে হয় না।
বলেন কি?
বুদ্ধি হয় বাঁশ খেয়ে খেয়ে। জীবনে যত বেশি বাঁশ খাবেন তত বেশি বুদ্ধি হবে।
এই পৃথিবীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি কি করতে চান স্যার?
চাই তো অনেক কিছুই। প্রথমেই যেটা করব, প্রতিটি স্কুলে পরীক্ষা বন্ধ করব।
ওইসব কি বলছে হরেন?
গরমের ছুটি তিন মাস, শীতের ছুটি তিন মাস, পুজোর ছুটি ছয় মাস করে দেব।
বাহ বাহ, শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে। আর কি করতে চান স্যার?
ভাবছি টাকা সিস্টেমটাই তুলে দেবো। এই টাকাই যত নষ্টের গোড়া, টাকাও থাকবে না, ঝামেলাও থাকবে না, গরিব বড়লোক সব সমান সমান হয়ে যাবে।
বাহ বাহ, দারুণ চিন্তা, দারুণ চিন্তা। কিন্তু মানুষ জিনিসপত্র কিনবে কি দিয়ে?
কিচ্ছু দিয়ে নয়, দোকানে যাবে, কৌটো খুলবে, বিস্কুট নেবে, চলে যাবে, ব্যাস।
গরম গেল, শীত আইলো, আমার অনেক ঠান্ডা লাগলো। ঠান্ডার মধ্যে বইয়া রয়েছি, কাপা কাপি করতেছি। মোনালিসা বিপ জব বেবি নস ফাকুত মি তেরে কস দিন দিন সব ফেরিমা কোম্পানি ফেরিমা ঠান্ডা অনেক।
ঠান্ডা আইসে ইয়ে ঠান্ডা অনেক ঠান্ডা আইসে ইয়ে।
হ্যালো, আমি কিডন্যাপার কইতেছি।
হ্যাঁ কোন ভাই?
তোর বউ আমার কাছে আছে।
ভাই আমার বউরাই গেতেন কিন্তু আমার মাইরেন না।
আরে আমি কিডন্যাপার, তোর বউ লাভার না তো আমি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কোন?
তোর বউ আমার কাছে আছে, যদি তুই তোর বউরে কালকে সকালের সূর্য দেখাবার চাস তাহলে আমার দুই লাখ টাকা দিয়ে তোর বউ নিয়ে যা।
দুই লাখ একটা কাম করেন, চান দেখা দেন, সুর তো লাগবে না।
হ্যাঁ, আরে তোর বউ আমার কাছে আছে, যদি আমার তুই দুই লাখ টাকা না দেস তাহলে তোর বউর এক পা আমি কেটে আলাম।
এক পাও গাড়ি আরেক পাও কি করবি দিলে?
ওটা সকালে কাটুম।
আরে তাহলে দুইটা একসাথেই কাট, গা দাসানি করার কার আবার আলাদা আলাদা কাট।
আরে তুই কি কি তুই মানুষ নাকি? তুই আমার দুই লাখ টাকা দিবি না না এটা কছে?
না দিম না, বেলে কিছু লাগলে নিস।
বেলে কি দিবি?
বউ দিয়া যাবা, একটা প্লাস্টিকের বোতল আছে মেলাডি নিয়ে যাস।
আমি কিডন্যাপার, আমার বাংলা চলে মিলে বাবা কে?
আয়না গরমের দিনটা আয়না যায় না, তোকে ভোলা যায় না, সয় না ঠান্ডার জ্বালা যে সয় না। ও শরীর কাঁপে রে কাঁপে রে কাঁপে রে ঠান্ডার জন্যে রে ও।
ঘাইমা ঘাইমা হইতাছি কালা, অস্বস্তিকর গরমের জ্বালা, বাসায় ঢুইকা আগে এখন বলি ফ্যানছার ফ্যানছার। যখন শুনি ভাই কারেন্ট নাই, মাথা আমার ঠিক থাকে না ভাই, ঝাড়ু লইয়া মা দৌড়ানি দেয় বলে আগে গোসল কর। যখন রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারাময়, রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারা।
যদি কখনো দেখো আমি অনলাইন থেকে হঠাৎ করেই চলে গেছি, তাহলে ভেবে নিও আমার আম্মু থাপড়াই আমার কাছ থেকে ফোনটা নিয়ে গেছে।